Good morning friend, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল একটা ঝকঝকে ঝলমলে দিন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। টাইমিং সকাল 8টা, আর আজকে হলো দোল পূর্ণিমা। তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আর তোমরা সবাই খুব আনন্দ করো হোলিতে, কিন্তু সেই সঙ্গে সাবধানতাটা বজায় রেখো। আর চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে জানো তো আমাদের কাজের দিদিটাও আসবে না, বাবার বাড়ি গেছে হোলিতে। তো কাজগুলো সেরে ফেলি একে একে, আর তারপরে তো আবার যেতে হবে ওই বাড়িতে। আর এই যে বেসিংয়ে বেশ কিছু বাসন পড়ে আছে। আর ভিডিওটা স্টার্ট করার আগেই আমি গ্যাসটা মুছে নিয়েছিলাম। আর আজকে ব্রেকফাস্টটাই শুধু বানাবো, আর লাঞ্চটা তো ঠাকুরের প্রসাদ খাবো। তো চলো দেখতে থাকো, I hope ভিডিওটা ভালো লাগবে।
আজকে তোমার ছুটি? কেন? ছুটি তো। দুষ্টামি করিস কেন তো? নাম চল, ঘর গোছাবো।
হ্যাঁ, আমারও তাই মনে হয়, কিন্তু।
কি করে ঘুমানোর স্টাইল এটা ওর, মানে কি বলবো। দেখো সোনামা, টাটা টাটা। তো বন্ধুরা এখন টাইমিং হলো সকাল 10টা, আর আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের বাড়িতে পুজো আছে, যাবো এখন ওই পুরোনো বাড়িতে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট। আর একটু চা খেতে বসেছিলাম, কিন্তু চা ঠান্ডাই হচ্ছে না। তা ভাবলাম থাক চা থাক, চা রেখে যাচ্ছি, কেননা চা ঠান্ডা হতে হতে এই গরমে চা ঠান্ডা হতে অনেক টাইম লাগে, তো হতে হতে অনেক দেরি হয়ে যাবে।
ঠিক
ঠিক ঠিক
বুঝে গেছি, কাকে এবার দিব।
বুঝে গেছিস?
এই যে ছেলেটা দিয়ে দিবে। হ্যাঁ আজকে এটাই তো আমার পড়েছে।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। রং দে না, প্রজাপতিকে রং দে।
ঘাস
ওখানে দাঁড়াবি কোনো ওদেরকে তোকে। যা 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 দেখি, যা যা, চেনাই যাচ্ছে না।
ভূত রং লাগিয়ে দিয়েছি এখানটা। ঠিক আছে।
নে ওইদিকে দে, ওইদিকে দে, ওইদিকে দে।
সূর্য দাদা,
দে দে দে। বাবা চোখে কানে এসব দেবে না।
এটা পড়ে গেল আমার।
এ বাবা, মেঘা হয়ে গেছে, চলো এখন স্নান করবে।
একটুখানি দাঁড়াও না। ওই এই রোদে
কি হয়েছে?
ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে, আর ঠাকুরকে ভোগ দেবার পর দরজাটা বন্ধ করে রেখেছিল ঠাকুর ঘরের, এখন দরজাটা খুলে নিচ্ছে। তো চলো দেখিয়ে দিই আজকে গোপু সোনাদের কি কি ভোগ দেওয়া হয়েছে। আর এই দেখো আমাদের গোপু সোনারা কি সুন্দর চুপটি করে বসে আছে। তো আজকে খিচুড়ি, 5 রকমের ভাজা, চাটনি আর পায়েস, লুচি, মালপোয়া আর তরকারি আর ফল দেওয়া হয়েছিল আর মিষ্টি দই। এই হলো আজকে গোপুসোনার প্রসাদ। তো কমেন্ট করে জানিও কেমন লাগছে দেখতে আমাদের গোপুসোনাদের। আর তারপর সূর্য আর মেঘা দুজনেই স্নান করা হয়ে গেছে। আর দেখো রং ওঠেনি ওদের দুজনের, একজনেরই রং ওঠেনি। ওরা আবিরের সাথে না আজকাল রঙও থাকে। আর ওদের স্নান সেরে খিদেও পেয়ে গেছে, তো ওদেরকে খেতে দেবো আর আমরাও খেয়ে নেব। আর হাজব্যান্ডকে ফোন করেছিলাম, বললো আসবে না, ওর জন্য খাবারটা নিয়ে যাব। তো চলো খাবারটা খেয়ে নিই। আর সূর্য আর মেঘাকে আগে দিয়ে দিচ্ছি। তো এই দেখো এখন টাইমিং হলো বিকেল, বিকেল বলবো না, সন্ধে 7টা। তো দেখো হঠাৎ করে সারাদিন এত রোদ ছিল আর হঠাৎ করে হাওয়া চলে এসেছে, হাওয়া সাথে তো আবার বৃষ্টিও হবে মনে হচ্ছে, বাইরে ভীষণ মেঘ ডাকছে। আর এই দেখো বৃষ্টি নেমে পড়েছে বলতে না বলতে অলরেডি। বৃষ্টি বলতে ভালো বৃষ্টি হচ্ছে বাইরে, বোঝাও যাচ্ছে, সাথে আবার হাওয়া, কালবৈশাখী হাওয়া দিচ্ছে চৈত্র মাসে। তো ভীষণ হাওয়া হচ্ছে, ভীষণ ধুলো চারপাশে উঠছে, কিন্তু এত গরম লাগছে না, আবার ওর জন্য না জানলাগুলো খুলে দিয়েছি। তো যাই হোক বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে হাওয়াটা।
তো দেখো বৃষ্টি নেমে গেছে আর ঠান্ডা হাওয়া, ওয়েদারটাকে পুরো চেঞ্জ করে দিল। এত সুন্দর একটা ওয়েদার করলো বৃষ্টিটা নেমে, আহ কি দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ হাওয়া, যেমন হাওয়া হচ্ছে সেমন বৃষ্টি। চুপ, বকর বকর বকর, চুপ কর না। উফ, চলো জল ছিটছে, জল
বৃষ্টির মধ্যে মানুষগুলো অন্ধকার লাগে।
জল ছিটছে, দেখ ভিজে গেছে, দেখ খাটের এদিক দিয়ে ভিজে গেছে দেখ।
হরিও ভিজে গেছে, হরিও ভিজে গেছে।
আর অরিওকে দেখো ভয় পাচ্ছে, বাজ পড়ছে বলে শুয়ে আছে এখানে এসে আমার কাছে উল্টে শুয়ে আছে। এত ভিতুরাম ভিতুরাম হচ্ছে দিনকে দিন, ওর এত ভয়,
তো ভাব করে না, তাও ভয় পেয়ে যাচ্ছে।
তো ভয়, তো ভয়, ভিতুরাম একটা, ভিতুরাম একটা আমাদের।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো এরপরে কারেন্ট চলে গেছিলো আর ভিডিও বানানো হয়নি। তো আজকের মতো টাটা।